দু হাজার চব্বিশ টি টোয়েন্টি বিশ্বকাপে পাকিস্তানকে ভারতীয় দল মাত্র ছয় রানে হারালো। একটা অসাধারণ একটি ম্যাচটা দেখতে পেলাম। ম্যাচটা আমি দেখেছিলাম রাতে, পুরোটাই দেখেছিলাম, কিন্তু দেখার পর আর তখন আর ভিডিও করতে ইচ্ছা করছিল না। তখন বোধহয় রাত একটা বাজে, একটা পাঁচ দশ হবে। তা তখন আর ইচ্ছা করলো না, ওই জন্য ভাবলাম সকালে ভিডিওটা করব। সেই জন্য ভাবলাম এখন ভিডিওটা একটু আলোচনা করা যাক। মানে এই যে একশো কুড়ি রান যে ডিফেন্ড করবে ভারত, এটা কেউ ভাবতে পেরেছিল? আমি তো ভাবতেই পারিনি। আমি ভেবেছিলাম হয়তো একশো তিরিশ একশো পঁয়ত্রিশ রান তুললে একেবারে চোখ বুজে জিততো ইন্ডিয়া। একশো কুড়ি রান হয়তো নাও জিততে পারে, একটুর জন্য হয়তো পাকিস্তান হেরে যাবে। কিন্তু যেভাবে আর কি জসপ্রীত বুমরাহ বোলিং করলো ডেথ ওভারে, উনিশতম ওভারে উনিশতম ওভারে বোধহয় দুই না তিন রান দিয়ে এক উইকেট নিয়ে নিয়েছে। ইফতিখার আহমেদের উইকেটটা নিল, প্লাস খুব ভালো বল করেছে। লাস্ট ওভারটাও সবাই বুমরার প্রশংসা করছে, আর্শদীপ সিংয়ের প্রশংসা কিন্তু কেউ করছে না। আর্শদীপ সিং কিন্তু লাস্ট ওভারে আঠারো রান কিন্তু ডিফেন্ড করেছে। এই জায়গায় যদি এগারো বা বারো রান ডিফেন্ড করতে হতো, আর্শদীপ সিং আদৌ পারতো নাকি ঠিক নেই, তাও তো রান করে দিয়েছিল পাকিস্তান। ছয় রানে মাত্র হেরেছে ভারত, মানে পাকিস্তান, ভারত হারিয়েছে ছয় রানে। তাও এই জয়টা অনেকটাই গুরুত্বপূর্ণ, এই জয়। এবার এই জেতাতে আর কি পাকিস্তান বলতে গেলে দু হাজার চব্বিশ বিশ্বকাপ থেকে বলতে গেলে ছিটকেই গেল। এখান থেকে তারা যে এখান থেকে তারা সুপার এইটে যেতে পারবে না। এখান থেকে সুপার এইটে যেতে গেলে আমেরিকাকে বড় ব্যবধানে হারতে হবে এবং মানে তারপর ভারতকে হারতে হবে, যেটা প্রায় অসম্ভব। সেই জন্য পাকিস্তানের বিদায় ঘন্টা বলতে গেলে বেজে গেল। আর দুটো ম্যাচ জিতলেও তাদের যেহেতু নেট রান রেটটাও নেট রান রেটের ব্যাপার থাকবে, মাইনাসে চলে গেছে, ভারতের প্লাসে থাকবে, ওদেরও প্লাস। সেই জন্য আর জিততে গেলে পরের দুটো ম্যাচ যাদের সাথে খেলবে, ভারতের সাথে একটা খেলেছে আর আর একটা আমেরিকার সাথে খেলেছে, মানে কানাডা আয়ারল্যান্ড, এই দুটো টিমকে যদি বড় ব্যবধানে হারাতে পারে, একশো একশো দুশো ব্যবধানে, মানে একশো দুশো এরকম বড় বড় ব্যবধানে যদি হারাতে পারে, যেটা প্রায় এই পিচে সম্ভব না, যদি হারাতে পারে তাহলে আলাদা ব্যাপার হবে কিন্তু। আর আমেরিকার পিচটা একেবারে ব্যাটিংয়ের জন্য একেবারে অনুপযুক্ত। আমেরিকার পিচটা, এই যে যে পিচে খেলা হলো নিউ ইয়র্কে, কিন্তু যদি যেগুলো ওয়েস্ট ইন্ডিজের পিচ সেগুলো কিন্তু অতটা খারাপ পিচ নয়, ওখানে কিন্তু চাইলে ব্যাটিংটা করা যেতে পারে। এইটা যদি ওয়েস্ট ইন্ডিজের পিচে খেলা হতো আমি শিওর পাকিস্তান জিতে যেত, বা পাকিস্তানও যদি মানে ভারতও যদি চেস করতো বা ভারত জিতে যেত। আর ভারত এই একশো কুড়ি রান চেস করার সময় কখনো এরকম অবস্থা হতো না, মানে পাকিস্তান চেস করতেই পারেনি, পরিষ্কার কথা। এবং ভারতের কোয়ালিটি বোলিংয়ের সামনে আর কি বিধ্বস্ত হয়েছে। মানে বুমরা যেভাবে বোলিং করেছে, যেভাবে ওই রিজওয়ানকে আউটটা করলো, আর দুবেকে কী জন্য নেয় আমি এটাই বুঝি না। দুবেকে নেয়, দুবে খেলতে পারে না, মানে একদম ফালতু। মানে দুবে না পারে ফিল্ডিং করতে ভালো, না পারে ব্যাটিং করতে, তাহলে তাকে নেওয়া কিসের জন্য? বারবার রিঙ্কু সিংকে দেখাচ্ছিল, এই দুবেকে বাদ দিয়ে রিঙ্কু সিংকে নিলে কাজে দিত, ফালতু, ভাল লাগে না। বা তুমি যশস্বী জয়সওয়ালকে ফিরিয়ে আনো, রোহিত যশস্বী ফির তিনে বিরাট কোহলি, কিন্তু সেটা আমার মনে হয় করবে না। তিনে কিন্তু ঋষভ পন্থ ভালোই খেলছে, তাকে আর জায়গা থেকে সরাবে না। সেই জন্য দুবেকে বসানো উচিত, দুবে চলে না, তার পরিবর্তে তুমি একটা বোলার খেলাও, দুবেকে বাদ দাও। আর জাদেজা তো খেলছে, জাদেজাকে দরকার হলে তুমি দুবের জায়গায় খেলাতে পারবে। কুলদীপ একটা বোলার খেলাও কাজে দেবে, কুলদীপকে খেলানো দরকার। তবে এটাও করা যেতে পারে, স্পিন উইকেটে সিরাজকে বসিয়ে সেই জায়গায় কুলদীপ যাদব, আর্শদীপ সিং বুমরা দুজন পেসার, তার সাথে হার্দিক পান্ডা তো ভালো বল করছে। কিছুদিন আগে হার্দিক পান্ডা ট্রল হচ্ছিল, মুম্বাই ইন্ডিয়ান্সের হয়ে ভালো খেলতে পারছিল না, জঘন্য খেলছিল, একেবারে প্রচণ্ড ট্রল হচ্ছিল। আর এখন সেই হার্দিক পান্ডাই ভারতের হয়ে ম্যাচ জেতাচ্ছে। এই হার্দিক পান্ডাকে আমরা যে দেখতে চেয়েছিলাম যে ব্যাটে বলে পারফরমেন্স করবে, হ্যাঁ আজকে হয়তো ব্যাটে পারফরমেন্স করতে পারেনি, বাট বলে কিন্তু অসাধারণ বল করেছে। চার ওভারে মাত্র চব্বিশ রান দিয়ে দুটো উইকেট তুলে নিয়েছে জসপ্রীত বুমরাহ, মানে অনবদ্য, যা সেরা সেরা একটি ম্যাচ দেখতে পেলাম। মানে লোয়েস্ট স্কোরিং ম্যাচে যে এত দেখে মজা, মানে সত্যি কথা বলতে সেরা, যা সেরা। ইন্ডিয়ার এক সময় ইন্ডিয়ার ডিফেন্ড করতে হতো উনষাট বলে, উনষাট বলে বোধহয় তেষট্টি রান, তারপর তো জিতে গেল ইন্ডিয়া। আর ইন্ডিয়া প্রথমে ব্যাট করে উনিশ ওভারে ছয় বল আরও বাকি ছিল, উনিশ উনিশ ওভারের মধ্যে একশো উনিশ রানে অল আউট হয়ে যায় ইন্ডিয়া, কিন্তু ছয় রানে জেতে। আর ঋষভ পন্থ ঋষভ পন্থ অনেকগুলো সুযোগ পেয়েছে, বেশ কয়েকটা ক্যাচ মিস হয়েছে, এই জন্য কিন্তু বিয়াল্লিশ রান করতে পেরেছে একত্রিশ বলে ছটা চার, একশো পঁয়ত্রিশ স্ট্রাইক রেটে ব্যাটিং করেছে ঋষভ পন্থ। মোহাম্মদ আমির আউট করেছে। মোহাম্মদ আমির এই পিচে একেবারে দুর্ধর্ষ বোলিং করছিল। শাহিন শাহ আফ্রিদি কি বোলার, তার থেকে অনেক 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 গুণ ভালো বোলার মোহাম্মদ আমির। আর এই যে ঋষভ পন্থ ঋষভ পন্থ পাকিস্তানের বিরুদ্ধে এর আগেও দু হাজার একুশ সালেও খেলেছিল, ছত্রিশ না সাঁইত্রিশ রানের একটা ইনিংস। বিরাট কোহলি যে ম্যাচে একান্ন বলে সাতান্ন রানের ইনিংসটা খেয়েছিল, খেয়ে মানে করেছিল আর কি। আর জসপ্রীত বুমরাহ জসপ্রীত বুমরাহ এই নিয়ে দুবার আর কি player of the match award জিতলো। এইবারের টি টোয়েন্টি বিশ্বকাপে আয়ারল্যান্ডের বিপক্ষেও জিতেছিল জসপ্রীত বুমরাহ, এইবারের মানে এই ম্যাচেও এই ম্যাচে পাকিস্তানের বিরুদ্ধে ম্যাচেও কিন্তু player of the match award জিতলো জসপ্রীত বুমরাহ। এছাড়া আমেদাবাদে যে ম্যাচটা হয়েছিল ওয়ানডে বিশ্বকাপে, সেই ম্যাচেও কিন্তু player of the match award জিতেছিল কে? জসপ্রীত বুমরাহ। জসপ্রীত বুমরাহ মানে পাকিস্তানের বিরুদ্ধে ভালোই বল করছে। এরকমভাবে যদি ভারত খেলতে থাকে তাহলে ভারতের কাপ নেওয়া থেকে কেউ আটকাতে পারবে না, এরকমই তো পারফরমেন্স চাই। তবে এই এত কিছু পারফরমেন্সের মধ্যেও শিবম দুবেরটা শুধু চিন্তা বাড়াচ্ছে। নয় রানে যেখানে রিজওয়ান আউট হয়ে যায় সেখানে সে একত্রিশ রান করতে পারে শুধুমাত্র শিবম দুবের জন্য। কঠিন ক্যাচ থেকে ধরতে পারে না সেটা আলাদা ব্যাপার, একদম লোপ্পা ক্যাচ ধরতে পারে না। শিবম দুবেকে সত্যি আর ভাল লাগছে না, ওটাকে বাদ দেওয়া হোক, ও আর চলে না, ও আর চলে না। আর অনেকে জাদেজাকে বাদ দেওয়ার কথা বলছে, আমি একটা জিনিস কেন একটা জিনিস বুঝতে পারছি না, দুবের কথা কেন বলে না। দুবেকে বাদ দিয়ে অন্য অন্য কাউকে খেলানো হোক, দুবে চলে না। জাদেজা তাও চলতে পারে, জাদেজা অন্তত আজকে হয়তো কিছু করতে পারেনি, বাট সে হয়তো অন্য ম্যাচে হয়তো ব্যাটে বলে পারফরমেন্স করে হয়তো জেতাবে, সে কিন্তু অলরাউন্ডার, অলরাউন্ডার সবসময় দরকার। দুবে এটা ওরা বলও করায় না, ফালতু দুবে চলে না। যেখানে হার্দিক পান্ডিয়া ফর্মে রয়েছে সেখানে কী হিসেবে তাকে খেলায়? আর মূল কথা দুবে সুযোগও পেত না, যশস্বী জয়সওয়াল খেলছে না সেই জন্য সে সুযোগ পেয়েছে। এর থেকে রিঙ্কু সিং অনেক ভালো ছিল, রিঙ্কু সিংয়ের পাঁচ নম্বর একদম সেরা জায়গা। তারপর হার্দিক পান্ডিয়া, মানে হার্দিক পান্ডিয়া অনেক কাজটা করতেই পারতো না। আর অনেকে বোকা আছে, মানে বলছে রিঙ্কু সিং খেলতে পারবে না, অনেকে আবার বেশিরভাগই সমর্থন করছে রিঙ্কু সিংকে। যারা রিঙ্কু সিংয়ের হেটার্স মানে তারা বলবে যে রিঙ্কু সিংকে নিলে খেলতে পারতো না, দুবে চলে না, দুবের থেকে অনেক ভালো রিঙ্কু সিং। রিঙ্কু সিং ফিনিশার, আর দুবে কখনো ফিনিশার না। দুবে সিএসকের হয়ে ম্যাচ হারিয়েছিল পাঁচ নম্বরে ব্যাটিংয়ে নেমে, ওই যে যে আরসিবির বিপক্ষে যে ম্যাচটা হেরেছিল ওটা পুরো দুবের জন্য ম্যাচটা হেরেছিল। আর আজকে পাকিস্তান কোন জায়গায় ম্যাচটা হেরেছে আমি সেটা বলবো, একটু পরে বলছি আমি সেটা। রোহিত শর্মা ও ক্যাচ মিস করেছে ঋষভ পান্তের, সেখানে তো ম্যাচ মিস, এছাড়া কোথায় মিস করেছে সেটাও বলবো। রোহিত শর্মা বারো বলে তেরো রানের ইনিংস খেলে একটা চার এবং একটা ছয় মেরে শাহিন শাহ আফ্রিদির বলে আউট হয়ে যায়। বিরাট কোহলি তিন বলে চার রান করে নাসিম শাহর বলে আউট হয়ে যায়। আমি একটা জিনিস বুঝতে পারছি না, বিরাট কোহলি কেন মেরে ব্যাটিং করতে যাচ্ছে? রাহুল দ্রাবিড় কি বলে পাঠাচ্ছে যে তুমি চালিয়ে খেলো? অন্যবার যেরকম ধরে খেলে তার মতো নির্দেশ আছে যে চালিয়ে খেলো, সেই জন্যই হয়তো চালিয়ে খেলতে যাচ্ছে, এই জন্যই প্রথম থেকে অ্যাটাকিং খেলতে গিয়ে আউট হচ্ছে। এই পিচে অ্যাটাকিং খেলা অতটা সহজ না, এই জন্য বিরাট কোহলি দু ম্যাচে দু ম্যাচে একটাও খেলতে পারেনি। এবার বিরাট কোহলি সব থেকে বেশি রান করলো, এদিকে ভারত কাপ জিততে পারলো না, সে থেকে আমি মনে করি বিরাট কোহলি সব থেকে বেশি রান করলো না টি টোয়েন্টি বিশ্বকাপে, ওইদিকে ভারত কাপ জিতে নিল, সেটা বেশি গুরুত্বপূর্ণ। প্রতিবারই তো দু হাজার বাইশ টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপে সব থেকে বেশি রান করেছিল, দু হাজার চোদ্দো টি টোয়েন্টি বিশ্বকাপে বিরাট কোহলি সব থেকে বেশি রান করেছিল, বাট মানে সেবার কাপ জিততে পারেনি ভারত। ঋষভ পান্তের কথা বলেছি। অক্ষর প্যাটেলকে আমি অবাক হলাম চারে কেন নামালো, অক্ষর প্যাটেলের জায়গায় জাদেজাকে নামাতে পারতো, অক্ষর কিন্তু শেষ দিকে মারতে পারে, অক্ষরকে জাদেজাকে একটু আগে ব্যাটিংয়ে পাঠাতে পারতো। তবে যাই হোক, অক্ষর প্যাটেল আঠারো বলে কুড়ি রান করেছে, স্লো পিচে কোনো রকম ব্যাটিং করেছে, দুটো চার একটা ছয়, একশো এগারো স্ট্রাইক রেটে ব্যাটিং করেছে, নাসিম শাহর বলে আউট হয়েছে। মোহাম্মদ আমিরের বল অক্ষর প্যাটেল খেলতেই পারছিল না, যেখানে বড় বড় বাঘা বাঘা ব্যাটসম্যানরা খেলতে পারে না মোহাম্মদ আমিরের বল, সেখানে কি করে অক্ষর প্যাটেল খেলবে, ওই জন্য খেলতেই পারছিল না। আর আমেরিকার পিচে কিন্তু পরের খেলাগুলো কিন্তু দেয়নি, সুপার এইটের খেলাগুলো সব কিন্তু গুয়েনা, অ্যান্টিগা, মানে ওয়েস্ট ইন্ডিজের পিচে, সেখানে কিন্তু এত লো স্কোরিং ম্যাচ হবে না, সেখানে অন্তত একশো চল্লিশ এক দেড়শো জেতার জন্য যথেষ্ট। আবার মাঝে মাঝে ভালো বোলিং না করলে ওই রানও কিন্তু ডিফেন্ড করা যায় না, মানে ওই রান কিন্তু হাত থেকে বেরিয়ে যায়। আর চিন্তা হলো শিবম দুবে, সূর্যকুমার যাদব একটা ক্যাচ, ওই ক্যাচটা নিয়েছে আর্শদীপ সিং, আর্শদীপ সিং আর সূর্যর মধ্যে ধাক্কা লাগছিল, কিন্তু আর্শদীপ সিং ক্যাচটা ধরে নেয়, যার কারণে কিন্তু অসুবিধাটা হয় না, নাহলে কিন্তু সমস্যা হয়ে যেত।
ওই ক্যাচটা কে ধরে সেটা আমি পরে বলছি। সূর্যকুমার যাদব আট বলে সাত রান করে একটা চার মারে, হ্যারিস রাউফের বলে আউট হয়। সূর্যকুমার যাদব কখনোই পাকিস্তানের বিরুদ্ধে খেলতে পারে না। দু হাজার একুশ টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপে খেলতে পারেনি, দু হাজার বাইশ টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপও খেলতে পারেনি, এই দু হাজার চব্বিশ টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপও খেলতে পারলো না সূর্যকুমার যাদব। অনেকে থাকে না যে একা পাকিস্তানের বিরুদ্ধে খেলে আসে, যেরকম বিরাট কোহলি, রোহিত শর্মাও যেরকম টি টোয়েন্টিতে কোনো দিনই পাকিস্তানের বিরুদ্ধে ভালো খেলতে পারেনি। শুধু দু হাজার সাত টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপে যে ষোলো বলে তিরিশ রান করেছিল, ওই একটা ম্যাচে ভালো খেলেছিল, আর খেলতে পারেনি। ওয়ান ডে বিশ্বকাপে ভালো পারফরমেন্স করেছে, বাট টি টোয়েন্টি বিশ্বকাপে যেমন ব্যাটিং গড় তিনশো আট বিরাট কোহলির, এখন একটু কমে যাবে, তার কারণ তিন বলে চার রান যেহেতু করেছে, অবিশ্বাস্য। আর হার্দিক পান্ডিয়া বারো বলে সাত রান, হ্যারিস রাউফের বলে আউট হয়েছে। আর হার্দিক পান্ডিয়া হোক জাদেজা হোক, জাদেজা কী হিসেবে এসেই মারতে যাচ্ছিলো, মানে ইন্ডিয়ান ব্যাটারদের বেশি তাড়াহুড়ো ছিল, মানে এসেই আমি মারবো, ওখানে ধরে ধরে খেললেও আরও মিনিমাম একশো তিরিশ রান হয়ে যেত বা একশো আঠাশ রান, তাহলে একেবারে নিশ্চিন্ত জিতত। এবার একশো উনিশ রান ডিফেন্ড করে সব থেকে লোয়েস্ট স্কোরিং ম্যাচ বোধহয় দেখলাম, এবং লোয়েস্ট স্কোরিং মানে সব থেকে কম স্কোর আর কি ডিফেন্ড করেছে। জাদেজা এক বলে শূন্য, আর্শদীপ সিং তেরো বলে নয় রান, আর্শদীপ সিং শেষ দিকে একটু ব্যাট করেছে, একটু ব্যাট করেছে। বুমরা এক বলে শূন্য, বুমরা এসেই কি একটা হ্যারিস রাউফের বলে মারতে গেলে আউট হয়ে গেল এক্সট্রা কভারের উপর দিয়ে। সিরাজ সাত বলে সাত রান। আমি একটা জিনিস বুঝি না, সিরাজ কেন ল্যাপ শট খেলতে যায়, তার ল্যাপ শট খেলার কোনো দরকার নেই, সে শুধু সিঙ্গেলস নিয়ে আর্শদীপ সিংকে দিয়ে দিক ব্যাস, বা শর্ট রান নিক ব্যাস, আর কিছু না। সে ইচ্ছা করে উইকেটটা দেওয়ার জন্য বারবার ল্যাপ শট খেলে, একবার মিস করলো আবার একবার খেলতে যায়। জঘন্য লাগছিল সিরাজের ব্যাটিং শেষ দিকে। আর সাত রান এক্সট্রা দেয় পাকিস্তানের বোলাররা। পাকিস্তানের বোলারদের কথা যদি বলি, শাহিন শাহ আফ্রিদি চার ওভারে উনত্রিশ রান দিয়ে এক উইকেট নেয়। নাসিম শাহ চার ওভারে একুশ রান দিয়ে তিন উইকেট নিয়ে নেয়, পাঁচ পয়েন্ট দুই ইকোনমি। মোহাম্মদ আমির চার ওভারে তেইশ রান দিয়ে দু উইকেট নিয়ে নেয়। মোহাম্মদ আমির কিন্তু খুব ভালো বল করেছে। শাহিন শাহ আফ্রিদি কী বল করেছে, তার থেকে ভালো বল করেছে মোহাম্মদ আমির। ইফতিখার আহমেদ এক ওভারে সাত রান দিয়ে কোনো উইকেট পায় না। দুই দিকে অক্ষর প্যাটেল আর পান যখন ব্যাট করছিল তখন বাবর আজম ইফতিখার আহমেদকে এনেছিল, ভেবেছিল যে ওই ইফতিখার আহমেদ এসে বাজি মারবে, কিন্তু সেটা করতে পারেনি। ইমাদ ওয়াসিম তিন ওভারে সতেরো রান দিয়ে কোনো উইকেট পায় না। হ্যারিস রাউফ খুব ভালো বল করেছে, হ্যারিস রাউফ তিন ওভারে একুশ রান দিয়ে তিন উইকেট নিয়েছে। নাসিম শাহ যেমন তিন ওভারে একুশ রান দিয়ে তিন উইকেট নিয়েছে, আর নাসিম শাহ এই হ্যারিস রাউফ আর নাসিম শাহ চার ওভারে একুশ রান দিয়ে তিন উইকেট। আজকে মোহাম্মদ আমিরও খুব ভালো বল করেছে, নাসিম শাহ ভালো বল করেছে, এছাড়া হ্যারিস রাউফও ভালো বল করেছে। ইমাদ ওয়াসিম রান কম দিয়েছে, বাট উইকেট কিন্তু একটাও পায়নি। কোহলি যখন আউট হয় তখন ভারতের রান বারো রানে এক উইকেট, রোহিত উনিশ রানে দুই উইকেট। এই উনিশ রানে দুই উইকেট পড়ে যাওয়ার পর ভারতের দুই স্তম্ভ আউট, অনেকেই হয়তো ভেঙে পড়েছিল, অনেকেই খেলা দেখেননি। তারপরে তো একটু সংকটময় পরিস্থিতি থেকে বেরিয়ে যায়। তারপর আটান্ন রানে এসে তিন উইকেট পরে অক্সার আউট হয় সাত পয়েন্ট চার ওভারে। তারপর সূর্য আউট হয় উননব্বই রানে চার উইকেট এগারো পয়েন্ট দুই ওভারে। তখন অতটা ভারত চাপে পড়েনি। তারপর দুবে আউট হয়, একেবারে গুরুত্বপূর্ণ সময় এসে আউট হয়ে যায় পঁচানব্বই রানে পাঁচ উইকেট তেরো পয়েন্ট দুই ওভারে।
পঁচানব্বই রানে পাঁচ উইকেট। শিবম দুবে একটা টেস্ট ইনিংস খেলে আউট হয়ে যায়, জঘন্য। এই টেস্ট ইনিংস খেলার জন্য যদি ভারত হারতো শিবম দুবে ট্রল হতেই হতো। এই শিবম দুবে চলে না, না পারে ফিল্ডিং করতে, না পারে ব্যাটিং করতে। এটা আইপিএল না, এটা আইপিএল না, এটাই। মানে আমি রিঙ্কু সিংয়ের ব্যাটিংও দেখেছি, দুবেরও ব্যাটিং দেখেছি। বারবার রিঙ্কু সিংকে দুবের সময় দেখাচ্ছিল ব্যাটিং, আর খারাপ লাগছিলো। যার একাদশে খেলার কথা ছিল সে খেলতে পারছিল না। আর অনেকে বলে যে অভিজ্ঞতা ছাড়া খেলতে পারবে না। আরে রিঙ্কু সিং কয়েকটা ম্যাচে, অল্প কয়েকটা ম্যাচে খেলেছে, হ্যাঁ তার অভিজ্ঞতা হয়তো কম রয়েছে, কিন্তু দুবের এমন কি অভিজ্ঞতা রয়েছে? দুবে অক্ষর প্যাটেলের না অভিজ্ঞতা রয়েছে সেটা আলাদা ব্যাপার। আর জাদেজা অন্য কোনো দল হলে নিতই না জাদেজাকে। জাদেজাকে মূল নিয়েছে আমার যতদূর মনে হয় ব্যাটে হয়তো ভালো সেরকম টি টোয়েন্টিতে পারফরমেন্স করতে পারেনি, বলেও পারেনি, টি টোয়েন্টি ক্রিকেটের কথা বলছি, ফিল্ডিংয়ের জন্যই নিয়েছে। আবার আবার ব্যাটে বলে অলরাউন্ডাররা যে কোনো মুহূর্তে পারফরমেন্স করে দিতে পারে, এর জন্য কিন্তু জাদেজাকে নেওয়া হয়েছে বলে আমার মনে হয়। তারপর ঋষভ পন্থ ছিয়ানব্বই রানে ছয় উইকেট চোদ্দো পয়েন্ট এক ওভারে, তখন ভারত পুরোপুরি চাপে। তারপর জাদেজা ছিয়ানব্বই রানে সাত উইকেট, তারপর পরপর আউট হয়ে যায়। একশো বারো রানে আট উইকেট, একশো বারো রানে নয় উইকেট, একশো উনিশ রানে দশ উইকেট। তাও যদি একশো উনিশ রান না করতে একশো বারো তেরো রান হতো, ওই মিলার যেরকম ম্যাচটা জিতিয়ে দিল ওই নেদারল্যান্ডের বিপক্ষে, সেরকমই ম্যাচটা জিতিয়ে দিত পাকিস্তান কেউ না কেউ। এক থেকে ছয় ওভারে পঞ্চাশ রান তোলে ভারত, রান কিন্তু খুব একটা খারাপ তোলেনি, তাও আবার দুই উইকেট পড়ে, যেটা কিন্তু পাওয়ার প্লেতে এই পিচে যথেষ্ট ভালো ছিল। আর ঋষভ পন্থ মারতে যাচ্ছিলো লেগের দিকে, চলে যায় মানে স্লিপের ওপর থেকে, স্লিপের ওপর থেকেই তো দুটো তিনটে চার ফাও পেয়ে গেল ঋষভ পন্থ। তারপরে ক্যাচ ধরতে পারেনি, বেশ কয়েকটা ক্যাচ মিস করেছে। অক্ষর আর ঋষভ পান্তের মধ্যে পার্টনারশিপ হয় তিরিশ বলে উনচল্লিশ রানের, আর রোহিত আর বিরাট কোহলির মধ্যে নয় বলে বারো রানের পার্টনারশিপ হয়। আর আমি মনে করি বিরাট কোহলি রোহিত শর্মা একটু ধরে খেলা উচিত, ওই প্রথম দিকে অত মারার দরকার নেই। পিছে মারবে কোথায়, ওয়েস্ট ইন্ডিজের পিছে মেরে খেলবে, তখন মেরে খেলা দরকার, এইখানে অতটা মেরে না খেললে হবে, এখানে স্লো খেললে সেই ইনিংসটাই গুরুত্বপূর্ণ। আর সূর্যকুমার যাদব আর ঋষভ পান্তের মধ্যে বাইশ বল একত্রিশ রানের পার্টনারশিপ হয়। এইবারের এই সব পিছে সূর্যকুমার যাদব চলবে বলে আমার মনে হয় না। ঋষভ পন্থ তাও স্লো পিচে, তাও ভাগ্যটাও ভালো, খেলছেও ভালো। প্রথম আয়ারল্যান্ডের বিপক্ষেও ভালো খেলেছে, সে ম্যাচে ছাব্বিশ বলে ছত্রিশ রান, এই ম্যাচে পঞ্চাশ বাহান্ন এই বিয়াল্লিশ রান করেছে। আর ঋষভ পন্থ বোধ হয় পঞ্চাশ রান করলে এই রেকর্ডটা করতো, মানে উইকেট কিপার হিসেবে, ইন্ডিয়ান ব্যাটার হিসেবে, উইকেট কিপার হিসেবে এই বিশ্বকাপে কখনও কেউ ফিফটি করতে পারেনি, এম এস ধোনিও করতে পারেনি, দীনেশ কার্তিক সুযোগ পেয়েছিল পারেনি, ঋষভ পন্থ এর আগে সুযোগ পেয়েছিল দুবার, একুশ আর বাইশে পায়নি। দু হাজার বাই একুশে খেলেছিল ঋষভ পন্থ, হ্যাঁ মনে হয় খেলেছিল। তখন তো কে এল রাহুল ছিল, অনেকে কে এল রাহুলকে মিস করছে, কে এল রাহুলের ফ্যানরা। আর হার্দিক পান্ডিয়া, অর্শদীপ সিং কুড়ি বলে ষোলো রান পার্টনারশিপ হয়েছিল। তারপর একশো কুড়ি রানের রান চেস করতে নেমে পাকিস্তান একশো তেরো রান তোলে সাত উইকেটে কুড়ি ওভারে ছয় রানে জিতে যায়। এর পুরো ক্রেডিট আর কি হার্দিক পান্ডিয়ার, বিশেষ করে জসপ্রীত বুমরাহ, অবশ্যই অর্শদীপ সিংয়ের রয়েছে, মানে দারুণ দারুণ। আর রিজওয়ান চোদ্দো চুয়াল্লিশ বলে একত্রিশ রান করে একটা চার একটা ছয় বুমরার বলে আউট হয়। নয় রানে যখন প্রাণ ফিরে পায় তারপরও রিজওয়ান আর খেলতে পারে না। রিজওয়ান যদি ডট বল না খেলে, যদি রান নিয়ে নিয়েও খেলতো, তাও মনে হয় এই চুয়াল্লিশ বলে একত্রিশ রান খেলতে লাগলো না।
লাগতো না, সেটা মনে হয় আর একটু বেশি রান হতো। এটা যদি আর একটু বেশি রান হতো এই চুয়াল্লিশ বলে, তাহলে ম্যাচের পরিস্থিতি অন্যরকম হলেও হতে পারতো। বাবর আজম দশ বলে তেরো রান, দুটো চার, জসপ্রীত বুমরার বলে আউট হয়েছে বাবর আজম। এই জসপ্রীত বুমরা এইখানে বলতে গেলে ম্যাচের একটা টার্নিং পয়েন্ট। এই বাবর আজম আউট, উসমান খান পনেরো বলে তেরো রান, এই একটা ভালো রিভিউ নিয়েছিল, এটা সেকেন্ড টার্নিং পয়েন্ট ভারতের। অক্ষর প্যাটেল এলবিডাব্লিউতে আউট করে উসমান খানকে, তারপর ফাখার জামান চারে, আর এইটা হলো তিন নম্বর। এইখানেই পাকিস্তানের ম্যাচটা শেষ হয়ে যায়। এই যে হার্দিক পান্ডিয়া যে আউট করে আট বলে তেরো রান, এই হার্দিক পান্ডিয়া এখানে ভালো বল করতে পারছিল, এমনিতেই সুইং করছিল, স্লো পিচ ছিল, ওই জন্য শর্ট শর্ট বল করছিল যাতে পুল মারে এবং আউট হয়ে যায়। পুল মারতে গিয়ে ফাখার জামান আউট হয়ে যায়, এক বলে একটা চার একটা ছয় মারে আট বলে তেরো রান হার্দিক পান্ডিয়া আউট করে। এইখান থেকে এই পিচে এই ফাখার জামানে বিস্ফোরক ইনিংস খেলে ম্যাচটা ঘুরিয়ে দিতে পারতো। খুব ভালো ক্যাচটা ধরেছে ঋষভ পন্থ। ঋষভ পন্থ আজকে উইকেট কিপিংও ভালো করেছে, আবার ব্যাটিংও ভালো করেছে ঋষভ পন্থ। ঋষভ পন্থ কেন সেরা, তার উপর কেন ভরসা রাখা হয়েছিল, সে এখন তার দাম দিচ্ছে, অবিশ্বাস্য। আর ইমাদ ওয়াসিম তেইশ বলে পনেরো রানের টেস্ট ইনিংস খেলে আউট হয়ে যায়। ইমাদ ওয়াসিমের জন্যই পাকিস্তান ম্যাচটা হেরেছে। আকশদীপ সিং মানে ব্যাটে বল কানেকশানই করতে পারছিল না ইমাদ ওয়াসিম, খুবই জঘন্য ব্যাট করছিল, মানে রিজওয়ানের একদিকে ব্যাটিংয়ে রান পাচ্ছিল না, মানে ব্যাটে লাগাতে পারছিল না ঠিকঠাকভাবে। ইমাদ ওয়াসিমেরও অবস্থা একই ছিল। শদাব খান সাত বলে চার রান, হার্দিক পান্ডিয়ার বলে আউট হয়েছিল। ইফতিখার আহমেদ নয় বলে পাঁচ রান, নয় বলে পাঁচ রান, জসপ্রীত বুমরার বলে আউট হয়েছে। শাহিন শাহ আফ্রিদি এক বলে শূন্য, not out. আর নাসিম শাহ চার বলে দশ রান, দুটো চার। নাসিম শাহ কিন্তু দুটো অলরেডি চার মেরে দিয়েছিল, লাস্টে দুই বলে বোধহয় বারো রান বাকি ছিল, তারপর তো একটা চার হলে এক বলে আট রান, তারপর ছয় রানে ভারত জিতে যায়। আর অর্শদীপ সিং চার ওভারে একত্রিশ রান দিয়ে এক উইকেট নেয়, একত্রিশ রান মানে তিরিশ রানের উপরে রান খাবে অর্শদীপ সিং, যত লো স্কোরিং ম্যাচ হোক না কেন তা সে রান দেবে। এক্সট্রা রান দিয়েছে নয় রান। সিরাজ চার ওভারে উনিশ রান দিয়ে কোনো উইকেট পায়নি, সিরাজও ভালো বল করেছে। জাসপ্রীত বুমরা চার ওভারে চোদ্দো রান দিয়ে তিন উইকেট নিয়েছে। তবে আমার মনে হয় কুলদীপকে খেলাবে, ওয়েস্ট ইন্ডিজের যেসব পিচ হবে সেখানে হয়তো খেলাবে। অক্সার আর জাদেজাকে দুজনকে একসাথে খেলাবে, সেখানে হয়তো সিরাজ বা অর্শদীপ সিং এই দুজনকে হয়তো বসানো হতে পারে কাউকে। সে আর অর্শদীপ সিংকে যদি খেলানো না হয়, একজন বাঁহাতি পেসার কতটা ইম্প্যাক্টফুল বোলিং করে সেটা আমরা সকলেই জানি, সেটা সমস্যায় পড়বে। আর Jasprit Bumrah man of the match হবেই না কেন, চার ওভারে মাত্র চোদ্দো রান দিয়ে তিন উইকেট নিয়েছে, ইকোনমি মাত্র তিন পয়েন্ট পাঁচ, অনবদ্য বোলিং জসপ্রীত বুমরার। আর হার্দিক পান্ডিয়া, হার্দিক পান্ডিয়া দুই ওভারে চার ওভারে চব্বিশ রান দিয়ে দুই উইকেট নিয়েছে। জাদেজা দুই ওভারে দশ রান দিয়ে কোনো উইকেট পায়নি। অক্ষর প্যাটেল দুই ওভারে এগারো রান দিয়ে এক উইকেট নিয়েছে। বাবর আজম ছাব্বিশ রানে এক উইকেট, তারপর উসমান খান সাতান্ন রানে দুই উইকেট, ফাখার জামান তিয়াত্তর রানে তিন উইকেট, আর মোহাম্মদ রিজওয়ান আশি রানে চার উইকেট, শদাব খান অষ্টআশি রানে পাঁচ উইকেট। এখানে অলরেডি ম্যাচটা শেষ। ইফতিখার আহমেদ, ইফতিখার আহমেদ এমনিতে পারবে না জসপ্রীত বুমরার বল খেলতে, এটা আমি জানতামই। ইফতিখার আহমেদ অতটা ভালো ফিনিশার কখনোই নয়, সে মানে এমনিতেই বয়স্ক প্লেয়ার, তারপরে অতটা ভালো না। আর পাকিস্তান বলতে গেলে আর কি ছিটকে গেল, তাও আবার ভারতের কাছে হেরে। সরি তাদের জন্য, সরি যারা ভেবেছিল ভারত হেরে যাবে, তাদের মানে তাদের জন্য খুবই খারাপ লাগছে। তারা ভেবেছিল ভারত হেরে যাবে, কিন্তু ভারত জিতে গেল। আমিও ভেবেছিলাম ভারত হারবে, আমিও ভারতের সমর্থক, বাট ভারতের অনেক সমর্থক ভেবেছিল হেরে যাবে, কিন্তু দারুণ, এগুলো অসম্ভবকে সম্ভব করার নামই বুম বুম বুমরা। এর জন্যই বুমরা সেরা বোলার। কেন সেরা বোলার সেটা আজকের ম্যাচে প্রমাণ করেছে। এরকমভাবে যদি বোলিং করে, মানে যেসব ম্যাচে ব্যাটিং বাজে হবে, এরপরে সুপার এইটের ম্যাচগুলোতে একেবারে অপ্রতিরোধ্য হবে কিন্তু। আর পাকিস্তান যেতে পারবে না সুপার এইটে। আমি তো বিশ্বকাপের আগেই বলেছিলাম এইবার পাকিস্তানের ভালো করার চান্স নেই, তার কারণ দু হাজার বাইশ টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ, দু হাজার একুশ টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপে সেবার আলাদা ছিল, এইবার আলাদা। এবার এইবার খেলাটা যেহেতু অন্য জায়গায় হচ্ছে, এবার পাকিস্তানের পক্ষে অতটা সহজ হবে না। পাকিস্তান অন্যবার কাপ নিতে পারেনি ঠিক, অন্তত ফাইনালে বা সেমিফাইনালে গিয়েছিল, এবার তাও যেতে পারবে না। তার কারণ মানে পাকিস্তানের সেরকম ব্যাটিং লাইন আপও নেই। রিজওয়ান, বাবর আজম এরা এইখানে একশো রানের উপরে পার্টনারশিপ কখনোই করতে পারবে না। একবার হারিয়েছে পাকিস্তান ভারতকে দু হাজার একুশ টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপে, একমাত্র কোহলি অধিনায়ক হিসেবে হেরেছে পাকিস্তানের বিরুদ্ধে। আর রোহিত শর্মার কপালটা ভালো, এই ম্যাচটা জিততে পেরেছে। বুম বুম বুমবাই বুমরাই জিতিয়েছে, মানে জিতিয়েছে যে সে হলো একজন হলো পাঞ্জাবের বোলার, একজন হলো মুম্বাইয়ের বোলার, আর একজন হলো মুম্বাইয়ের অলরাউন্ডার। মুম্বাইয়ের প্লেয়াররাই কিন্তু ভালো খেলছে। সিরাজও ভালো বল করেছে, বাট উইকেট পায়নি। সিরাজও চার ওভারে উনিশ রান দিয়েছে, মাত্র চার পয়েন্ট আট ইকোনমি, রান কম দিয়েছে সিরাজের। মানে এই পিচে, এই এই সুইং পিচে এইখানে প্রত্যেকে ভালো বল করতে পারছে ফাস্ট বোলাররা। এক থেকে ছয় ওভারে পঁয়ত্রিশ রান তোলে, মানে ভারত তোলে পনেরো রান, এইখানেই তো হেরে যায় ম্যাচটা, পনেরো রান আগে পিছে। আর রিজওয়ান আর বাবর আজমের মধ্যে আঠাশ বলে ছাব্বিশ রানের একটা পার্টনারশিপ হয়, টেস্ট পার্টনারশিপ। রিজওয়ান আর উসমান খানের মধ্যে তেত্রিশ বলে একত্রিশ রানের পার্টনারশিপ হয়। আর ফাকার জামান আর রিজওয়ানের মধ্যে তেরো বলে ষোলো রানের পার্টনারশিপ হয়। রিজওয়ান আর ইমাদ ওয়াসিমের মধ্যে এগারো বলে সাত রানের পার্টনারশিপ হয়। আর শদাব খান আর ইমাদ ওয়াসিমের মধ্যে চোদ্দো বলে আট রানের পার্টনারশিপ হয়। ইফতিখার আহমেদ আর ইমাদ ওয়াসিমের মধ্যে ষোলো বলে চোদ্দো রানের পার্টনারশিপ হয়। শাহিন শাহ আফ্রিদি আর ইমাদ ওয়াসিমের মধ্যে এক বলে শূন্য রানের পার্টনারশিপ হয়। শাহিন শাহ আফ্রিদি আর নাসিম শাহর মধ্যে পাঁচ বলে এগারো রানের পার্টনারশিপ হয়। এ হলো ব্যাপার। আর সব থেকে বেশিবার জিতেছে অপোনেন্ট টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপে পাকিস্তানের বিরুদ্ধে জিতেছে ইন্ডিয়া সাতবার, আর পাকিস্তান জিতেছে বাংলাদেশের বিপক্ষে ছবার। আর শ্রীলঙ্কা, অনেকে আজকে বাংলাদেশকে মানে বাংলাদেশ থেকে অনেকে পাকিস্তানকে সাপোর্ট করছিল যাতে ভারত হেরে যায়, কিন্তু তাদের কিছু করার নেই, আজকে পাকিস্তান হেরে গেছে। আর শ্রীলঙ্কা জিতেছে ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে ছবার, মা ছবার। আর সব থেকে কম রান ডিফেন্ড করেছে পাকিস্তানের বিরুদ্ধে টি টোয়েন্টি ক্রিকেটে জিম্বাবুয়ে একশো উনিশ রান হারারেতে দু হাজার একুশ সালে, একশো কুড়ি রান নিউ ইয়র্কে আজকের ম্যাচে ভারত। আর দু হাজার দু হাজার দশ সালে অস্ট্রেলিয়া মেলবোর্নে একশো আঠাশ রান ডিফেন্ড করেছিল। একশো তিরিশ আঠাশ রান এগুলো ডিফেন্ড করা সম্ভব, একশো উনিশ রান ডিফেন্ড করা যায়, একশো কুড়ি রান মানে অবিশ্বাস্য, ভারতের একদম সেরা। টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপে মনে হয় সব থেকে কম রান ডিফেন্ড করা ম্যাচ জয়, ডিফেন্ড করা ম্যাচ জয়। আর দু হাজার বারো সালে আবুধাবিতে ইংল্যান্ড একশো তিরিশ রান ডিফেন্ড করেছিল, একশো একত্রিশ রান ডিফেন্ড করেছিল জিম্বাবুয়েতে পার্থে দু হাজার বাইশ সালে। আর সব থেকে লোয়েস্ট টার্গেট ডিফেন্ড করেছে একশো কুড়ি রান শ্রীলঙ্কা নিউজিল্যান্ড চট্টগ্রামে দু হাজার চোদ্দোর টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপে ও এটা হয়েছিল দু একশো কুড়ি রান শ্রীলঙ্কা নিউজিল্যান্ডের মধ্যে চট্টগ্রামে দু হাজার চোদ্দো সালে শ্রীলঙ্কা ডিফেন্ড করেছিল নিউজিল্যান্ডের বিপক্ষে। সেবার তো নিউজিল্যান্ড শ্রীলঙ্কা খুব ভালো টিম ছিল, শ্রীলঙ্কা কাপও নিয়েছিল দু হাজার চোদ্দো টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপে। একসময় ভারতের রান ছিল ষোলো ওভারে দুই উইকেটে একশো সতেরো না ক দুই উইকেটে বোধহয় একশো সতেরো, সেইখান থেকে মাত্র তেরো রান তোলে, মানে ডেথ ওভারে রানই তুলতে পারে না, ফটাফট উইকেট পড়ে যায়, না পারে এম এস ধোনি মারতে, একা বিরাট কোহলি টেনে গেছিলো। ওইখানে যদি দেড়শো রান হতো ভারত জিতলেও জিততে পারতো, অত রান কম রান ডিফেন্ড করা যায় না। ওই পিচটা একরকম ছিল, এই পিচটা একরকম। আর মানে একটা দারুণ লাগলো ম্যাচটা, খুব ভালো লেগেছে। আর lowest target successfully defend by India in T টোয়েন্টিতে একশো কুড়ি রান, মানে ভারত এই নিয়ে সব থেকে কম রান ডিফেন্ড করলো নিউ ইয়র্কে রোহিতের নেতৃত্বে। রোহিত শর্মা ব্যাট হাতে হয়তো ভালো জ্বলে উঠতে পারেনি, বা বোলিং চেঞ্জগুলো যখন যা করেছে একদম সেরা সেরা, সেগুলো একেবারে খুবই সুপার ছিল। যেটা প্রশংসা করা সেটা তো প্রশংসা করতেই হবে। একশো উনচল্লিশ রানে ডিফেন্ড করেছিল জিম্বাবুয়ে হারারেতে দু হাজার ষোলো সালে। সেই ম্যাচগুলো কে এল রাহুল, অম্বতি রায়ডু, কেদার যাদব এইসব প্লেয়াররা খেলেছিল, ছোটোখাটো প্লেয়াররা। বিরাট কোহলি খেলেও নি, বিরাট কোহলি খেলেও নি। একশো পঁয়তাল্লিশ রান চেস করেছিল ইংল্যান্ডের বিপক্ষে নাগপুরে দু হাজার সতেরো সালে, সেটাই মনে হয় ছয় উইকেট নিয়েছিল চাহাল। বাংলাদেশের বিপক্ষে বেঙ্গালুরুতে দু হাজার ষোলো সালে একশো সাতচল্লিশ রান চেস করেছিল। এই ম্যাচে তো মানে যে ম্যাচে যে ওই ম্যাচে পুরো এক রানে জিতেছিল মহেন্দ্র সিং ধোনির জন্য। হার্দিক পান্ডিয়া লাস্ট ওভার করতে আসছিল। ওই ম্যাচ আমি কখনো ভুলবো না বাংলাদেশ এবং ভারতের মধ্যে। ওখানে বাংলাদেশের যারা ক্রিকেট ফ্যান তারা হয়তো অনেক কষ্ট পেয়েছিল, বাট ভারত দারুণ, মানে হার্দিক পান্ডিয়া তো ভালো বল করেছিল, আর এম এস ধোনির জন্য জিততে পেরেছিল ওই ম্যাচটা, দারুণ দারুণ ছিল। ভারত পাকিস্তান ম্যাচ হয়ে গেল। আজকে রয়েছে সাউথ আফ্রিকা এবং সাউথ আফ্রিকা এবং বাংলাদেশের মধ্যে ম্যাচ। সাউথ আফ্রিকার বাংলাদেশ, এই ম্যাচটা বাংলাদেশের জেতাটা খুবই গুরুত্বপূর্ণ। এই ম্যাচটা হারলে পরে চাপে পড়ে যাবে, এই ম্যাচটা জিতলে সুপার এইটের জন্য কনফার্ম হবে বাংলাদেশ। তবে বাংলাদেশের সমস্যা রয়েছে অনেক, ওপেনাররা কেউ খেলতে পারছে না, তিন চারজন প্লেয়াররা ফর্মে নেই, বোলিং ভালো হচ্ছে বাট ওই ব্যাটিং নিয়ে একটু টেনশনের বিষয় বাংলাদেশের। মানে দারুণ লাগলো, এক কথায় অসাধারণ লাগলো এই ম্যাচটা, খুব ভালো লাগলো। তোমাদের কেমন লেগেছে ইন্ডিয়া পাকিস্তান ম্যাচটা সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানাও, আর কারা পুরো ম্যাচ দেখেছো সেটা কমেন্ট বক্সে জানাও। আমি হাইলাইটসও দেখলাম, আবার কালকেও দেখেছি। কালকে সত্যি কথা বলতে কিছুক্ষণ দেখতে পারিনি পাকিস্তানের ব্যাটিং, কিছুক্ষণ জাস্ট একটু বাইরে গেছিলাম, গরম কালকে প্রচণ্ড ছিল, আজকেও রয়েছে গরম, একটু বাইরে একটু হাওয়া খেতে গেছিলাম, তা তখন আর ফোনে দেখতে ইচ্ছা করছিল না, ফোনে নেট ছিল বাট আর ইচ্ছে করছিল না, একটু ঘুরে এসে দেখি। তারপর উনষাট বলে তেষট্টি রান বাকি, তখন থেকে আবার ম্যাচটা দেখি পুরোটা। তারপর তো দেখলাম লাস্টে ছয় বলে আঠারো রান বাকি, সাত বলে আঠারো রান বাকি ছিল, আউট হয়ে গেল ইফতিখার আহমেদ। তারপর ছয় বলে আঠারো রান, তারপর নাসিম শাহ এসে মনে হয় দুটো চার মেরেছিল, তারপর তো ছয় রানে জিতে গেল ভারত। এবং লাস্ট ওভারটা অর্শদীপ সিং ভালো বল করেছে, মানে পুরো দলগত পারফরমেন্স। ভারতের শুধু একটাই সমস্যা দেখতে পেলাম আমি, সেটা হলো শিবম দুবে আর জাদেজা, এই দুইজন। জাদেজা বোধহয় বলও করেনি, হ্যাঁ, জাদেজাকে মনে হয় বলও করানো লাগেনি। জাদেজাকে যদি বল না করায় তাহলে ও মানে জাদেজার জায়গায় একটা ব্যাটসম্যান খেলানো ভালো, ব্যাটসম্যান তো আর নেইও, তাহলে সঞ্জুকে খেলানো। আর সঞ্জু যদি ঋষভ পান্তের জায়গায় খেলতো কখনোই খেলতে পারতো না। সঞ্জু স্যামসন আমি দেখেছি একটু কঠিন উইকেটে খেলতে পারে না, ঋষভ পান্তটাও চলবে, সঞ্জু একেবারে চলবে না। আর সঞ্জু ভালো, বাট ওই ব্যাটিং উইকেটের জন্য ঠিক আছে, একটু সুইং স্পিন হলে সে আর চলতে পারে না। ঋষভ পন্থ লেগ সাইডে খুব স্ট্রং, অফ সাইডে অতটা ভালো স্ট্রং না, বাট লেগ সাইডে কিন্তু খুব স্ট্রং। এই প্লেয়ারই একসময় একটার পর একটা ম্যাচে ফ্লপ হতো, সেই প্লেয়ারকে ভরসা করে খেলিয়েছিল টিম ম্যানেজমেন্ট এবং ক্যাপ্টেন কোহলি। তারপর তো এখন ফল পাচ্ছে ভারত এবং টেস্টে ভালো পারফরমেন্স তার বরাবরই ভালো ছিল, টি টোয়েন্টিতে কিন্তু ভালো ছিল না। অনেকে ভেবেছিল যে কেন তাকে নেওয়া হলো, এই যে ঋষভ পান্তকে কেন নেওয়া হলো, এখন আর সমালোচনা করবে না যেহেতু ভালো পারফরমেন্স করে দিয়েছে। আর হার্দিক পান্ডিয়াকে এইরূপই আমরা দেখতে চেয়েছিলাম, ওই বেশি অহংকারী হার্দিক পান্ডিয়া চলে না। হার্দিক পান্ডিয়া নিজেও বুঝেছে অহংকারী সেলফিশ হয়ে থাকলে চলবে না, এটা দেশের হয়ে খেলা, এখানে আমি একার মতো একা খেলবো, ক্যাপ্টেনের কথা শুনবো না, একটা বল ধরে ছুড়ে দিলাম। তবে এইটা যদি ব্যাটিং উইকেট হতো এখানে হয়তো হার্দিক পান্ডিয়া মার খেলেও খেতে পারতো, তবে এটা যেহেতু বোলিং উইকেট ছিল এই জন্য কিন্তু ভালো করতে পেরেছে, দারুণ লাগলো। ইন্ডিয়া পাকিস্তান যেরকম একটা লাইভে রাইভেলরি, একটা শক্তিশালী রাইভেলরি, লো স্কোরিং থ্রিলার দেখতে পেলাম, দারুণ। এর আগে দেখতে পেরেছিলাম অবিশ্বাস্য বিরাট কোহলি, সে বিরাশি রানের সবসময় কিন্তু বিরাট কোহলি জেতাবে না, আজকে বুম বুম বুমরাও জেতালো। মানে বিরাট কোহলি ছাড়াও যে পাকিস্তানের বিরুদ্ধে কেউ জ্বলে উঠতে পারে, ব্যাটে হাতে না জ্বলে উঠলেও বলাতে, সেটা জসপ্রীত বুমরাহ। কি বল করলো মাইরি, কি সুইং করছিল, মানে বুমরার জন্য বাকি বোলাররা প্রশংসা পাচ্ছে না। সিরাজও ভালো বল করছে, অক্সদীপও করেছে ভালো বল। জানি না এরপরে কুলদীপকে কার জায়গায় খেলানো হবে। যদি জাদেজাকে বাদ দেওয়া হয় বা অক্সারকে বাদ দেওয়া হয় সেক্ষেত্রে একটু ব্যাটিংটা আবার কম হয়ে যাবে, কেন আর্শদীপ সিং, সিরাজ এরা কিন্তু ব্যাটিং করতে পারে না। এবার বোলাররা যদি ব্যাটিং করতে পারতো ভারতে তাহলে কিন্তু কোনো সমস্যাও হতো না। ব্যাটিং যদি করে আসে তাহলে তো এমনিতেই লো স্কোরিং ম্যাচ, শেষ দিকে যদি টুকটাক ব্যাট করে দিতে পারে তাহলে ভালো ঠান্ডা মাথায়, তাহলে কোনো অসুবিধা নেই। অক্সার জাদেজাকে বসাকে এবার আট নম্বর অবধি, ওই জন্যই ভারত ব্যাটিংটা রাখতে চাইছে। অনেকে এই ব্যাপারটা বুঝতে পারছে, অনেকে বুঝতে পারছে না, সেটা ক্লিয়ার করে বলে দিলাম। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। আজকে যেহেতু ভারত পাকিস্তান ম্যাচ নিয়ে আলোচনা করলাম, এই জন্য কিন্তু মানে ভিডিওটা একটু অনেকটাই বড় হয়ে গেল, প্রায় ছাব্বিশ মিনিটের মতো। কিছু করার নেই, একটু আলোচনা করতে গিয়ে বড় হয়ে গেল। এবার ভারত পাকিস্তান ম্যাচ একটু আলোচনাটা বড় হবে, এটাই স্বাভাবিক। আর রাতে অনেকে দেখতেও পারতো না ভিডিওটা, ওই জন্য সকালে দিলাম। সকালে অনেকে কাজে ব্যস্ত থাকবে, তাও কাজের পর যখন সময় পাবে ভিডিওটা অবশ্যই দেখো তোমরা। আর মানে ভারত পাকিস্তান ম্যাচটা কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলো না। আমার তো দুর্ধর্ষ লেগেছে, দারুণ দারুণ, যা সেরা লাগলো।